যা দেখার দেখছো অনেক কেস খেলবে আসো যেটা খেলার মন চায় সেটাই খেলো আর তো বাপরেই অস্বীকার করে তার জন্মের ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না ও যাকেদার মুখ দেখলো যাকেদার চিনলো দুনিয়া তার কথাই ভুলে যায় তার দুনিয়াতে আর কি দেখবে আমি একশো ছয় জন বলবো না আর একশো তিন জন বলবো না যারা বাকি আছে আশা এখনো হয় নাই হয়তো অনেকে বাকি তাদের সবাইকে নিয়েই আমি শিল্পী সমিতির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কারণ আমরা কাউরে আলাদা করতে চাই না আমি দীপজল পর পরপর কয়েকবার বলেছি যে যাদের বাদ দেওয়া হয়েছে তারা যেহেতু একদিনের জন্য কাট পেয়েছে তারা শিল্পী এবং তাদের শিল্পীর কাঠটা ফিরিয়ে দেওয়া উচিত আমি মনে করি তা আমরা সুযোগ আসছে আমরা সবাইকে গ্রহণ করে নিলাম এবং বিগত দিনে যারা যে ভুল করছে তাদের আমরা ক্ষমা দৃষ্টিতে দেখে আপনারাও ক্ষমা দৃষ্টিতে দেখে তাদের সাথে ধৈর্য ধারণ করে কাজ করে এগিয়ে যান এবং ফিল্ম ইন্ডাস্ট্রি পিছনে তাকানের সময় নাই যেহেতু ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ ফিল্ম ইন্ডাস্ট্রি কীভাবে ভালো হবে ওইভাবে কাজ করতে হবে কাঞ্চন ভাই বলে গেছেন পিকনিকে গত পিকনিকে ওনার কথা শুনলাম কী কী কাজ হয়েছে কি কি কাজ হয় নাই তা আপনারা শুনলেই বুঝতে পারবেন আর যার কথা আপনারা বললেন তার তো বাপরেই অস্বীকার করে কেউ কার পক্ষ জন্মের ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না কারণ ও যাকে দার মুখ দেখলো যাকেদার চিনলো দুনিয়া তার কথাই ভুলে যায় তার দুনিয়াতে আর কী দেখবে ও যা দেখার দেখছো অনেক কেস খেলবে আসো যেটা খেলার মন চায় সেটাই খেলো কিন্তু আমরা চাই একটা ভদ্রতা এবং নম্ন সুন্দর ভালো বলেবে ফিল্ম ইন্ডাস্ট্রিকে সেই দিকে নজর দেন ভালো হবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এই করতে করতে ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে গেছে আর ধ্বংসের পথে যেন না চায় ফিল্মটা বেঁচে থাকে সেই দিকে খেয়াল রেখে সবাই সুন্দর এবং ধৈর্য ধরে কাজ করেন ভালো হবে আসসালামু আলাইকুম যাকেদার মুখ দেখলো যাকেদার চিনল দুনিয়া তার কথাই ভুলে যায় তার দুনিয়াতে আর কী ও যা দেখার দেখছো অনেক কেস খেলবে আসো যেটা খেলার মন চায় সেটাই খেলো কিন্তু আমরা চাই একটা ভদ্রতা এবং নম্ন সুন্দর ভালো বলেবে ফিলিম ইন্ডাস্ট্রিকে সেই দিকে নজর দেন ভালো হবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এই করতে করতে ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে গেছে আর ধ্বংসের পথে যেন না চাই ফিল্মটা বেঁচে থাকে সেই দিকে খেয়াল রেখে সবাই সুন্দর এবং ধৈর্য ধরে কাজ করেন ভালো হবে আসসালামু আলাইকুম ধন্যবাদ